শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো এবং সুস্থ আছো। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Amianita তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এখন বাজে ঘড়ির কাঁটায় ঠিক ছটা, আর আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। তো সকালবেলা তো ঘুম থেকে উঠেছিলাম, আর ঘুম থেকে উঠে বাসি ঘরটা উঠোনটা ভালো করে ঝাড়ু দিয়ে নিয়েছি। আর আমাদের উঠোন তো তোমরা দেখেছো, ঝাড় দিতে অনেকটা সময় লাগে। তো যাই হোক বন্ধুরা, উঠোনটা ঝাড় দেওয়ার পরে আমি উনুনের পাড়টা লেপে একদম সোজা চলে গেছিলাম কলপারে। আর কলপারে গিয়ে ওই যে আমরা রাতে খেয়েছিলাম সেই কয়েকটা থালা বাসন ছিল, সেগুলো হচ্ছে ধুয়ে নিয়েছিলাম। তো সেগুলো তো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো ওই এঁঠো থালা বাসনগুলো ধোয়ার পরে আমি ভাবলাম এবার ঠাকুরের যে সমস্ত জিনিসগুলো আছে সেইগুলো ধুয়ে নেব। তো আমি দেখো এদিকে চলে এসেছি, ওই যে লঙ্কা গাছ ফুল গাছগুলো লাগিয়েছিলাম ওখানে। ভাবলাম এখানে বসে ধুই, কারণ হচ্ছে তোমার ওই গাছগুলোতে জলও পাবে আর আমার ফাঁকা জায়গায় ধোয়াও হবে। কারণ ঠাকুরের এই বাসনপত্রগুলো না কলপারে ধুতে অতটা ভালো লাগে না, কারণ ওই এঁটো থালা বাসন মাজা হয়, সেই জন্য আর কলপারে নিয়ে যাইনি। তো কালকের দিনটা তো বেশ আনন্দে কাটালাম আর কি, বেশ ভালো লেগেছে আর খুবই আনন্দ হয়েছে গুড্ডুর হাতে খড়ির পুজোতে। তো যাই হোক দেখো থালা বাসনগুলো কিন্তু আমার মাজা হয়ে গেছে, আর এখন কিন্তু আমি একটা একটা করে থালা বাসনগুলো ধুয়ে নিয়েছি। আর দেখো অনেকটাই থালা বাসন হয়েছে। তো হচ্ছে এগুলো সবই হচ্ছে আমার পুজোর বাসন, এগুলো সব বস্তায় করে তোলা থাকে। আর এই যে আবার ধুয়ে মেজে নিচ্ছি, এখন হচ্ছে রোদে দিয়ে দেবো, তারপরে আবার বস্তায় ভরে দেবো। আর ওই যে ছোটো ছোটো দুটো বালতি দেখছো, ওই বালতিগুলোতে কিন্তু জল নিয়ে এসে ধুয়ে দিচ্ছি। আর বালতিগুলোতে একদমই ছোটো, অনেক কবার কিন্তু জল আনতে হচ্ছে। তো যাই হোক, অতটা সমস্যা হচ্ছে না আর অতটা গরমও লাগছে না। সকালবেলা বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, মানে ভীষণ ভালো লাগছিলো এখানে হচ্ছে থালা বাসনগুলো বসে বসে মাজতে। তো কালকে দেখো কত আনন্দের মধ্যে কাটালাম। সকাল থেকে ভাবছিলাম পুজো হবে পুজো হবে, মনে হচ্ছে যেন দিনটা শেষ না হলে ভালো হতো। মানে পুজো হওয়ার শেষে না তখন একটু খারাপ লাগছিলো আর কি, যে পুজোটা হয়ে গেল, মানে সারাদিন কত লোকজন কত আনন্দ, মানে সে একটা আনন্দ আর কি। কোনো বাড়িতে কোনো অনুষ্ঠান হলে কিন্তু সবাই মিলে ভীষণ আনন্দ হয়। আর এমনিতে তো মানে সবসময় সবাইকে পাওয়া যায় না, বাড়িতে কোনো অনুষ্ঠান হলেই সবাই তখন আসে আর তখন ভীষণই মজা হয়, আনন্দে আর কি দিন কাটে। তো যাই হোক দেখো ওই থালা বাসনগুলো হচ্ছে সব আমি ওখানে ওই তুলসী গাছের ওখানে উপর করে দিয়েছি। আর ওইগুলো যখন জলটা ঝরে যাবে বস্তায় করে গুছিয়ে রেখে দেবো। তারপরে দেখো আমি সোজা চলে এসেছি ঘরে। ঘরে এসে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। বিছানাটা তো গুড্ডুর বাবা ঘুমোচ্ছিলো, সেই জন্য তখন আর গুছানো হয়নি। তো আমি ওদিকে বালিশগুলো গুছিয়ে দিয়েছি, আর পাশ বালিশটা ওই যে জানলার পাশে রেখে এখন হচ্ছে ঝাড়ুটা দিয়ে একটু ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি আর কি।
তো কি বলো তো বন্ধুরা, কালকে তো পুজো ছিল, মানে সারাদিনটাই না খেয়েছিলাম, তো অতটা কষ্ট হয়নি, পুজোর আনন্দে আনন্দ ছিলাম। কিন্তু আজকে না শরীরটা অতটা খুব একটা ভালো লাগছে না। কালকে এমনিতে প্রচুর খাটাখাটনি হয়েছে। বাড়িতে কোনো পুজো হোক কিংবা অন্য কোনো অনুষ্ঠান হোক, মানে একটু তো কষ্টই হয় আর কি। যেমন আনন্দ হয় তেমন কিন্তু কষ্টও হয়। তো শরীরে যতই কষ্ট হোক না কেন কাজ তো আমাকে করতেই হবে, কারণ হচ্ছে কাজ করার মতো আমি একা, মা তো তেমন কোনো কাজ করতে পারে না, সেই জন্য হচ্ছে সবটা আমাকেই সামলাতে হয়, আর খাটনিটা একটু আমার বেশিই হয়। তো কিছু করার নেই, আমাদের মেয়েদের জীবন তো এইরকমই, মানে কষ্টেরই আর কি। তো সংসারে এসেছি, সংসারে তো কাজকর্ম করতেই হবে। তো যাই হোক, ওদিকে ঘর মোছা কমপ্লিট হয়ে যাওয়ার পরে দেখো চানটা করে নিয়েছিলাম। ওই যে ওখানে পুজো দিতে হবে সেই জন্য ভাবলাম সকাল সকালে চানটা করে নিই। আর এই গুড্ডুর পাপার একটা প্যান্ট ছিল, আমার কিছু জামা কাপড় ছিল, আর ওই যে দুই আসন পেতেছিলাম সেই আসনগুলো একটু কেচে দিলাম, আর আমার এই শাড়িটাও একটু কেচে মানে ধুয়ে মেলে দিলাম আর কি। তো এদিকে এবার পুজোটা করে নেব, মানে আমার ঘরে পুজোটা করা হয়ে গেছে। আর এখন দেখো ঠাকুরটা তো এখনও রয়েছে, তো ঠাকুরটাকে তো একটু জল মিষ্টি দিতেই হয় আর কি। তো ঠাকুরটাকে দেখো এখন দিয়ে দিয়েছি, হচ্ছে লুচি সুজি করেছিলাম আর একটুখানি ফল প্রসাদ দিয়ে হচ্ছে একটু পুজো করে নিলাম, আর ঘরেও একটু পুজো করে নিয়েছি। এখানে তো আমার পুজো করা হয়ে গেছে। তো ঠাকুরকে পুজো কমপ্লিট করার পরে ঠাকুরকে একটু ধূপবাতিতে দেখিয়ে নিলাম। তারপরে দেখো আমি প্রণামটা সেরে সোজা চলে এসেছি। ওই যে পুজো দিলাম, ঘরে দিয়েছিলাম, বাইরে দিয়েছিলাম, তো সেই প্রসাদ এখন খাচ্ছি আর সবাইকে দিয়েছি। তো তোমরা কি একটা জিনিস খেয়াল করেছো যে কালকে যেই হচ্ছে কাপড়গুলো টানানো ছিল সেইগুলো কি হয়েছে বলো তো? রাত্রেবেলা না কুকুরে হচ্ছে ছিঁড়ে দিয়েছিল, সেই জন্যে ওই কাপড়গুলো খুলে ওপরে শুধুমাত্র একটা হচ্ছে কাপড় দিয়ে দিয়েছি, যাতে ওই সমস্যাটা আর না হয়। তো যাই হোক, আমার প্রসাদ খাওয়া হয়ে গেছে। আর প্রসাদ খাওয়ার পরে সোজা চলে এসেছি রান্নাঘরে। আমি যখন পুজো করছিলাম মা তখন সবজিগুলো কেটে দিয়েছিল, আর সবজিগুলো দেখো কাটা ধোয়া ছিল। আমি চলে এসেছি রান্নাঘরে, এসে সবজিগুলো সেদ্ধ করে নিয়েছি। সকালবেলা গুড্ডুর বাবা পনির এনেছিল, তো আমি আনতে বলেছিলাম, কারণ গুড্ডু গতকাল একবার নিরামিষ খেয়েছে, আজকে আবার খাবে, সেই জন্য একটু পনির আনতে বললাম। তো পনিরগুলো দেখো আমি থালায় রেখে নিয়েছি, আর বড় বড় পিস করে কাটা আছে, সেগুলো এখন আমি একটু ছাড়িয়ে ছাড়িয়ে নিয়ে ছোট্ট ছোট্ট পিস করে নেবো। আর ওদিকে কিন্তু আমার কড়াইয়ে হচ্ছে পটল ভাজা বসিয়ে দিয়েছি, পটলটা ভাজা হচ্ছে, আর এইদিকে হচ্ছে আমি কাজগুলো করে নিচ্ছি। তো পটলটা তো প্রায় আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর ওই যে দেখছো ওখানে পাট শাকগুলো মা হচ্ছে কেটে দিয়েছে, পাট শাক ভাজা করব। তো পনিরগুলো সব হচ্ছে কেটে নিয়েছি। আর এত গরম পড়েছে না, মানে কি বলবো, ভীষণ গরম হয়েছে।
তো আমি তো ঘেমে একদম চান করে উঠেছি। আর এদিকে দেখো মানে কি বলবো তোমাকে, সবজি দিয়ে পনির দিয়ে আজকে রান্না করছি আর কি। এখানে নানান রকমের সবজি দিয়েছি, আলু, পটল, বেগুন, তারপরে তোমার হচ্ছে কাঁচকলা, সব রকম দিয়ে হচ্ছে পনিরটা আজকে রান্না করলাম। কেমন হবে জানি না, এরকম খাবার কখনো খাইনি, এই প্রথম রান্না করেছি। তো রান্না করতে চেয়েছিলাম অন্যভাবে, গুড্ডুর বাবা বলল অন্য কিছু আর রান্না করতে হবে না, ওই সবজির মধ্যে ওইগুলো দিয়ে রান্না করে রেখে দাও, সেই জন্য হচ্ছে এইভাবে রান্না করে দিলাম। তো ওই রান্নাটা তো আমার কমপ্লিট হয়ে গেছে, মানে সবজি পনির আর কি। আর এদিকে দেখো পাট শাকটা ভাজা করে নিয়েছি। পাট শাক হচ্ছে কালো জিরে ফোড়ন দিয়ে লঙ্কাগুলো দিয়ে পাট শাক দিয়ে বেশ ভালো করে ভাজা করে নিলাম। আর এখানে পটল ভাজা করেছি। রান্নাবান্না আজকেই। তো খাওয়া দাওয়া করার পরে দেখো আবার থালা বাসন নিয়ে চলে এসেছি কলপারে। আর এখনও কিন্তু অনেকগুলো থালা বাসন হয়েছে, কারণ ওই যে সবাই মিলে খেলাম, থালা বাসন তো একটু হবে। তারপরে রান্না করে উঠেছি, তার কিছু থালা বাসন ছিল, সেইগুলো সব একবারে হচ্ছে এখন ধুয়ে মেজে নেবো। আর আজকে এত গরম পড়েছে কি বলবো তোমাদের বোঝানো যাচ্ছে না, মানে প্রচুর পরিমাণে গরম গরম পড়েছে। মানে দুদিন ধরে এত পরিমাণে গরম পড়ছে, কালকেও গরম ছিল, কিন্তু কালকে তো পুজোর আনন্দে কিছুই বুঝতে পারিনি যে গরম ঠান্ডা কোথা দিয়ে চলে গেল। তো আজকে মনে হচ্ছে যে খুবই গরম পড়েছে। তো কালকে সারাদিনে না খেয়ে থাকায় আজকে শরীরটা বড্ড হচ্ছে দুর্বল মনে হচ্ছে, কিন্তু কিছু করার নেই, সংসারে যা কাজ আছে টুকিটাকি সেগুলো তো করে উঠতেই হবে। তো সেগুলো আস্তে আস্তে করছি আর কি। তারপরে এত গরম পড়ছে শরীর এমনিতেই দুর্বল হয়ে যাচ্ছে। তো ওদিকে থালা বাসনগুলো দেখো আমার ধোয়া হয়ে গেছে, আর ওখানে উপর করে দেওয়ার পরে আবার চলে এসেছি মাঠে। আমি আর গুড্ডুর বাবা মিলে কিন্তু এই যে গাছের গোড়াগুলো পরিষ্কার করছিলাম, কারণ গাছের গোড়া দিয়ে প্রচুর ঘাস হয়েছে আর জমিতেও কিন্তু অনেক ঘাস হয়েছে। তো এই ঘাস মারার তেল দেবে বলে গোড়াগুলো একটু পরিষ্কার করে না দিলে গোড়ায় গিয়ে পড়লে তখন তো গাছগুলো মরে যাবে। সেই জন্যে ভাবলাম বিকেলবেলার দিকে দুজনে একটু ঘাসগুলো পরিষ্কার করে দিই। তো ও তো অনেকক্ষণ আগে এসেই হচ্ছে সব পরিষ্কার করেছে, আর আমি এই একটু আগে আসলাম, মানে আমার তো অনেক কাজ ছিল, সেই কাজগুলো সব কমপ্লিট করার পরে তারপরে আসলাম। তো খুব একটা বেশি গাছ নেই, আর অল্প কটা গাছ আছে, সেগুলো পরিষ্কার করে চলে যাব। তো গুড্ডুকে বলছিলাম বাড়ি চলে যেতে, ও তো কিছুতে যাচ্ছে না, ওই আমি যেখানে যাচ্ছি আমার পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে। তো এখানে এসে আরও বেশি গরম লাগছে, কারণ একটুও হাওয়া বাতাস নেই। তো যাই হোক, এগুলো তো পরিষ্কার করতে হবে, কাল সকাল হতে না হতে কিন্তু এগুলোতে হচ্ছে তেল দেবে, সেই জন্য আজকে যত কষ্টই হোক না কেন পরিষ্কার করতেই হবে। আর গাছগুলো তো দেখতে দেখতে অনেকটাই বড় হয়ে গেছে। আর এই জমিটায় এত পরিমাণে ঘাস হয় কি বলবো তোমাদের, মানে বলার মতো না এত ঘাস হয়, কারণ সব সময় তো তেল দেওয়া সম্ভব না, সেই জন্য দেওয়া হয়নি। সেই সে অনেক দিন একবার তেল দিয়েছিল, ঘাসগুলো মরে গেছিলো, আবার এই বৃষ্টির জল পেয়ে আবার নতুন করে হয়েছে, সেই জন্য আবার দিতে হবে। তো যাই হোক, ওদিকে গাছগুলো পরিষ্কার করে বাড়ি চলে এসেছে। আর বাড়ি এসে দেখলাম মা উঠোনটা ঝাড় দিয়ে দিয়েছে, আর ওই যে ঠাকুরের থালা বাসন সেগুলো সব তুলে দিয়েছে। আর এখানে ছিল জামা কাপড়, মানে সেই চান করার পরে জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম, আর ঠাকুরের কিছু জামা কাপড় ছিল সেগুলোও মেলে দিয়েছি। তো সব জামা কাপড় শুকিয়ে গেছে, এখন আমি এক এক করে সব জামা কাপড় তুলে নেব।
জামা কাপড় তোলা হয়ে গেছে। তো বন্ধুরা চলো ব্লগটা আর বড় করছি না, তোমাদের সাথে দেখা হবে আবার পরবর্তী একটা ব্লগে। টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।